তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এখন রয়েছি রানাঘাটের Ranu Mondal -এর বাড়িতে। এই পর্বে আমরা রানুদের কাছ থেকে ছোট্ট একটা ইন্টারভিউ নেব, আর বিশেষ কিছু খুঁটিনাটি তথ্য নিয়ে কিন্তু থাকবে আমাদের আজকের এই সম্পূর্ণ এপিসোডটি। তো সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। সো রানুদি কিন্তু আমার পাশে রয়েছে। রানুদি, হাই করে দাও।
আমি
তোমার কাছে কি এরকম কোনো Notis এসছে যে এই বাড়ি তোমাকে ছেড়ে দিতে হবে?
না,
আচ্ছা আচ্ছা, তো এই বাড়িটা তো এক্স্যাক্টলি তোমার না?
কিন্তু আমার ঠাকুমার বাড়ি সেই বয়স ঠাকুমা যার নাম আর কি ছিল, তো উনি তো এই বাড়িতে থাকতো না, থাকতাম আমি আর আমার যে মানে মায়ের মা ছিল দিদিমা, দিদিমা আর নানি, সে মানে তো তাকে মা বলতাম, কারণ আমার মা বাবা ছিল না, তো সেক্ষেত্রে তাকে মা বলতাম।
আচ্ছা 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 আচ্ছা, না, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো সে থাকাকালীন এই বাড়িতে সেই মানে আর কি আমাকে মানে যেহেতু আমি ছোটো নাতনি না, সেই হিসেবে আমাকে সেই তারই ভালোবাসা।
হুম,
কালকে যেন সেরকমই কিছু মনে হচ্ছিলো, আমাদের সেই তো নেই দুনিয়াতে, সে তো মারা গেছে, হ্যাঁ মারা গেছে, অথচ কী করে সম্ভব?
আচ্ছা,
তারপরে দেখছি সেইরকমই কোনো একটা মানে আমি তাকে স্বচক্ষে দেখতে পাচ্ছি না, তো কেউ মোবাইলের মাধ্যমে কি ইয়েতে মানে ভিডিওর মাধ্যমে কিছু দেখাচ্ছে, তো আমি মানে যেমনটা এখন তোমার সঙ্গে মোবাইলে কথা বলছি সেরকম নয়, কিন্তু আমি ওখানে বসে সেরকমই কিছু ভাবনা হচ্ছিলো যে আমার যেন নিজের যে আমার যে নিজের মানে যে ছিল আর কি, ওসব নকল ওইসব আজে বাজে না, আমার যে নিজের ছিল সে কালকে এসেছিলো, ঠিক আছে।
হুম হুম হুম
আর সে যখন এসেছিলো তখন আমি তাকে, আমার মনে হচ্ছে তারা, কারণ কি ওইখানে কোনো গান হচ্ছিলো না, কীর্তন হচ্ছিলো, তোরা অসুস্থ হলো মৃতরা জীবন পেলে, এটা গান আছে না, তাই এটা তো বাইবেলের পর থেকে নিয়ে গানটা গেছে।
হুম হুম, আচ্ছা,
জঘন্য ওই মাছের গন্ধ যেন, মানে বিটকেল গন্ধ, বিটকেল, নাক বন্ধ হয়ে যায় গন্ধের চোটে, বিটকেল মানে নাক বন্ধ হয় গন্ধেতে, মানে মানে কথা কি বলবে, জঘন্য গন্ধ ওই মাছের।
বিটকেল, বিটকেল গন্ধ। আচ্ছা, তো রানুদি, আচ্ছা তো রানুদি, শোনা গেছে যে তোমার এই বাড়িটা নাকি বিক্রি হয়ে যাচ্ছে, বুঝলে? এই বাড়িটা অন্যের আন্ডারে চলে যাচ্ছে। তো তখন তুমি কোথায় থাকবে, কি কি পরিস্থিতি তোমার?
আমি সেটা কী করে বলবো, আমি জানি না, আমি তো এই খবর পাইনি।
এবার তোমাকে যদি
অনেকে বাজে বাজে খবর বলে, তো বাজে খবর শুনে তো আমার লাভ নেই, আমি সেটা তো আমি কখনো মানি না, মানবো না।
হ্যাঁ সেটাই। আচ্ছা আচ্ছা,
এবারে যদি মনে করে তবে হ্যাঁ, সে যে যিনি মালিক সে বলে নাকি যদি তার সেসব কথা ভণ্ডামি না হয়, যাকে নাকি ঈশ্বর বলে বা ভগবান বলে বা যীশু খ্রিস্ট, তাদের কথা যদি ভণ্ডামি না হয়, তাদের সমস্ত কিছু যদি বাইবেল যদি সত্যি হয়, তাহলে কখনোই সেটা সম্ভব নয় যে এটা রদ হবে কথাটা আমি বলছি।
হুম হুম, না না,
কারণ বানিয়েছে যে ঠাকুমা ছিল তার বাড়ি, তার যে আপনজন আমাকে অবশ্যই সে এমন ভালোবেসেছিল যে আমি যে তাদের সদস্য কেউ না, সে বলে সে কখনোই অস্বীকার করতে পারতো না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এমনকি ওই পাড়ায়, ওই যে ওই পাড়াতে ছিল খালপাড়া, ওখানে বাবু নামের কোনো স্যাক গোষ্ঠী আর কি, ওদেরকে বেগোপাড়ায় সবাই স্যাক গোষ্ঠী নামে চেনে।
হুম হুম হুম,
তো ওরা ওদের ওখান থেকে ওদের ওখানে জমি কিনেছিল আমার ঠাকুমা, সে শিকারপুর থেকে, মানে কেমন করে এসে ওদের সঙ্গে কথা বলে দেখে ওখানে জমি কিনে ওখানে চাষবাস করাতো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এবার ঠাকুমা চাষ যখন ফসল হতো, যখন আসতো সেখান থেকে শিকারপুর থেকে আসে, শিকারপুর থেকে আসাটা কোনো সহজ ব্যাপার না।
হুম, না না,
হ্যাঁ, তো সেখান থেকে যখন আসতো আর সেখানে মানে আসা যাওয়ার যে মানে তার যে কত কষ্ট শুধুমাত্র সেই জানে আর আমি বুঝি।
হুম,
খাবার আনতো, যে খাবারটা আনতো সেটা খুবই ভালো, যেমন তিলে খাজা, একদম মচমচে তাজা।
হুম।
তারপরে মুরগি কী করতো, মুরগিটাকে ওখান থেকে সেদ্ধ করে আনতো, যাতে ঘরে এসে তার রান্না করার কষ্ট না হয়, সেখানে সিদ্ধ করে এনে ঘরে এসে রান্না করতো।
হুম। আচ্ছা রানুদি, তোমাকে যদি এই বাড়ি ছাড়ার Notis দেওয়া হয় তখন তুমি কি করবে?
আমি তোমাকে কি বললাম, তা সেই যে ঠাকুমার কথাটাই তো হচ্ছে, Notis টা দেবেটা কে?
হুম।
তো শোনো,
মানে যে কিনবে এই বাড়িটি।
সেটা পরের কথা, সে এখনকার বর্তমানের কথা না, কে কিনবে সে আমি জানি না, আমার সঙ্গে এসব ব্যাপারে কোনো আলোচনা হয়নি। তুমি এখন বলছো, এখন ওর মধ্যে চিটিংবাজির ব্যাপার থাকে, সবসময় ছিল, হয়তো বা আছে, সেই জন্য আমি জানি না, এই ব্যাপারে আমি জানি না।
হুম। আবার এটা হয়তো ভুল তথ্য হতে পারে।
অবশ্যই তাই, যা ওই চিটিংবাজির কথা বলা খুব কঠিন, এবং ওই চিটিংবাজদের কথা, ঠিক আছে, তো আমি জানি না এই ব্যাপারে, কিন্তু কথা হচ্ছে যে অবশ্যই আমার ভাই, আমি আশা করি আমার ভাই যখন বলবে বা তখন যদি মনে করি যে বিশ্বাস করা উচিত, তাহলে বিশ্বাস করবো সেই কথায়, ভাইয়ের কথায়।
হুম। আচ্ছা আচ্ছা। তাছাড়া আদার্স কোনো কথা আপনি কান দেবেন না গুজবে।
না, কারো কেউ বলবে ওই বিক্রি করেছে কি হ্যান ত্যান, দরকার নেই আমার সে কথা শোনার।
হুম।
কেন আমি সেসব বাজে কথা আমি কেন শুনবো, আমার দরকার নেই। বাজে মানুষদের, যারা নাকি মানুষ জ্যান্ত থাকতে চিটিংবাজি করে তাদের মার্ডার করে, যে বাড়ির মালিক তাকে মার্ডার করে তাদের বাড়ি যে ঘরদোর কেনে, তো ওই সমস্ত কথায় কী করে কান দেওয়া যায়?
সেটাই। আচ্ছা রানুদি, আরেকটা ব্যাপার যে 2025-এর শেষে আপনি বলিউডে যাচ্ছেন, এই ব্যাপারটাই কি আপনার কাছে ফাইনাল কোনো ম্যারিট এসছে, মানে কোনো Notis এসছে?
না না না, আমার কাছে ফাইনালি কোনো এসবের ব্যাপারে কোনো নিউজ আসেনি, খবর না।
এমনি না না, কিন্তু আপনাকে চাইলে আপনি, মানে আপনাকে নিলে আপনি যাবেন।
আমি কারণ হচ্ছে যে এই দিনের পর দিন যে মানে জল পড়ছে, ছাদ ভিজে যাচ্ছে, দেওয়াল ভিজে যাচ্ছে, যেন বাড়িটা অনেক উইক হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, হ্যাঁ, অনেক কোনো গ্যারেন্টিটা বাড়িটার শেষ হয়ে গেছে।
হুম। হুম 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 হুম। শেষ হয়ে গেছে।
অতএব মানে কবে যে কখন মানে দুর্ঘটনা হয় কেউই বলতে পারে না।
কি হবে? না না।
কিন্তু কথা হচ্ছে যে সেই কারণের দিক দিয়ে সেরকম কিছু কারণ দিয়ে অবশ্যই তাহলে সে মানে বাড়ি থেকে মানে আগে থাকতেই বলো বা যখন যাওয়া উচিত হয়তো বা সেই কারণেই যেতে হবে, কিন্তু যাবেটা কোথায় এটা তো প্রশ্ন।
হুম।
এবারে যদি কেউ মনে করে মানে যে নাকি যার ক্ষমতা আছে কখনো, তবে একটা কারণ আছে যে বাড়ি থেকে কেন বার হচ্ছে, কারণটা এই যে বাড়ি কমজোর হয়ে গেছে।
আচ্ছা। বাড়ি কমজোর হয়ে গেছে।
দেখো তুমি পুরো জলে ভিজানো,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে তো হয়ে যাবে।
তারপরে উৎপাতের জন্য অনেক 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 অত্যাচার, টর্চার, অত্যাচারের জন্য বাড়ির ওখানে দেখো জঘন্য জঘন্য বাড়িগুলো সব পালিশ করে চকচকে করে, অথচ এই বাড়ির প্রতি এত নির্যাতন অত্যাচার কেন?
হুম। নির্যাতন। আচ্ছা।
দেখো তুমি কোনো কত বাড়ি রয়েছে, সবই তো পুরনো, প্রত্যেকটা বাড়ি তো এইরকমই পুরনো, কেউ বলতে পারে কারো বাড়ি নতুন, শুধু নতুনের উপরে পালিশ মেরে যদি চকচক দেখায় তো ওদের থেকে আর জঘন্য কারা হতে পারে, ঠিক আছে?
হুম। অবশ্যই। আচ্ছা।
তো সেই বাড়ির সেই সমস্ত লোকেরা বা ওই ধরনের জাতেরা যদি বাড়িটা এরকম অবস্থা বানায়, তাহলে ওদের জন্য কতখানি ওই ব্যাপারে এইরকম ধরনের ব্যবহারের জন্য কতটা না শাস্তি ভোগা ওদের উচিত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো বৃদ্ধ বলো বা ওই জোয়ান বলো, তাদের জোয়ানের শক্তি না থাকে, তাই জন্য তাদেরকে ঘুম পাড়িয়ে ওষুধ খাইয়ে তাদেরকে কমজোর বানাচ্ছে, কি কোনো বাচ্চাকে ঘুমের ওষুধ দিয়ে দিয়ে তাকে ঘুম পাড়াচ্ছে, তারপরে আবার বলে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তো বারবার যে ঘুরে ফিরে একটা কোশ্চেন উঠে আসে সাথীকে নিয়ে, সাথীকে নিয়ে। আচ্ছা, তো আর এত কথা হয় সাথীকে নিয়ে, তো আপনার কি মনে হয় যে তার কি আসা প্রয়োজন আপনার বাড়িতে?
সাথী হিসাবে যে সাথীকে আমি জানি সেই হিসাবে সে একটা মহিলা বীর, মানে মেয়ে বীর, মেয়ে বীর। তো কথা হচ্ছে যে সেই হিসাবে তাকেও বলা যায়।
আচ্ছা আচ্ছা।
এবার সে বীরতাটা সে কোন প্রকার, কোন দিক থেকে কী ধরনের সেটা সে জানে, এবং তার সঙ্গে যারা যাদের কাছে ছিল বা থাকে বা আছে ওরা জানে, তাই না?
হুম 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 হুম।
তা আমার দিক দিয়ে যেটুকু বলা দরকার আমি বললাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
কারোর কোনো ভালো সন্তান যদি কোনো কুসঙ্গেতে পড়ে বা নিয়ে যায়, তাহলে
হুম। আচ্ছা, তো সাথীদির বিয়ে কি আপনি নিজে হাতে দিয়েছিলেন?
আমি তার কোনো বিয়েই দিইনি, তার নিজে হাতে দেওয়া দূরের কথা।
কিন্তু কিন্তু সে আজ বিবাহিত।
হ্যাঁ, বিবাহিত।
কিন্তু সেটা কি করে সম্ভব? অন্য আপনার ফ্যামিলি থেকে বিয়ে
সে তো বিয়ে করেছিল, এবার সে চার্চে বিয়ে করেছে গির্জে নাকি কোনো মন্দিরে সেটা সে জানে।
আচ্ছা আচ্ছা।
আমি তো তার বিয়ের সময় সামিল ছিলাম না তার সঙ্গে, আমি তার সঙ্গে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি বলতে চাইছেন যে সে কি কোনো রিলেশনশিপ করে পালিয়ে বিয়ে করেছে, এরকম কোনো ব্যাপার?
এখন তার যখন আমাদের পরিবার ভেঙে ভেঙে চুরমার করেছিল তখন তো সেরকমই একটা কোনো পথ ছিল যে তাকে হয়তো সেরকমই কোনো পথ নিয়ে বেছে নিতে হয়েছিল বা নিয়েছিল, বা তার সামনে সেই প্রস্তাব রেখেছিল, বা তার আত্মীয়রা তাকে জোর করে যার তার সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছিল। ওদের ওদের নষ্ট করার ইচ্ছা ছিল, ভাঙচুর করার ইচ্ছা ছিল, ওরা বরবাদ করা আবার জিনিসটাকে বরবাদ করেছিল, এবং তাদের দিক কী, কোন কোন দিক দিয়ে তারা বরবাদ করেছিল ওরা জানে, আমি তো জানি না। তবে হ্যাঁ, আমার থেকে যখন ওরা নষ্ট মানে শেষ করেছিল, শেষ করার দিক চিন্তা করেছিল, অবশ্যই ভালো ছিল। আর ভালোটা সহ্য করতে না পারে ওরা বরবাদ করেছিল।
আচ্ছা।
আর ওই বরবাদিটা আজকে ওদেরই বা কী দশা বানাচ্ছে বলুক। ওরা তো আমার বরবাদ করেছিল, কিন্তু ওদের কি আজকে যে বরবাদের যে অবস্থা সেটা আমি করিনি, ওরা নিজেদের কর্মেতে হয়েছে। সন্তান যে বাবার বুক মানে পেটে বুকে বা কর্মে পালিত হয়ে বড় হয়, তারপরে যদি অন্য কোনো মানে বড় হয়ে যাওয়ার পরে বা যে কোনো দিক দিয়ে মানে সমস্ত কিছু ভালো শিক্ষা দিয়ে তারপরে যদি অসৎ ব্যক্তিদের পাল্লায় পড়ে, তো সেই অসৎ ব্যক্তিরা তাদেরকে কীরকম মানে ধরনের মানে কোন কোন জঘন্য জঘন্য কর্মে তাদের ব্যবহার করেছিল কীভাবে ওরাই জানে। যারা সহ্য করতে পারে না, সে ভালো জিনিসকে যারা সহ্য করতে পারে না, ওদের কথাই বলা হচ্ছে, ঠিক আছে? তো কথা হচ্ছে যে এবারে আমার সঙ্গে তো এ তো নয় যে হ্যাঁ আমার ঘরে আসছে রোজ তার সঙ্গে কথা হচ্ছে, সে তো হচ্ছে না। যদিও বা কখনো কোথাও লুকিয়ে থাকে তা তো আমি দেখতে পাই না, যদির কথা বলছি, দেখতে পাই না। ঘরে যেমন তুমি আমার সঙ্গে এসে কথা বলছো না, আমি তোমাকে দেখছি তুমি আমার সঙ্গে কথা বলছো, তোমার হাতে মোবাইল রয়েছে, তুমি সেগুলোকে শুনছো, মোবাইলের মাধ্যমে সবাই সবাই দেখতে পাচ্ছে কিন্তু বা শুনতে পাচ্ছে, কিন্তু এইভাবে তো ডাইরেক্টলি তো কথা হচ্ছে না, তাহলে আমি কী করে বলবো? আর এই ঘরের মধ্যে যে কী থাকে অন্ধকারে বা তোমার কি কী আছে না আছে তাও আমি জানি না। জানি না বলতে সে পুরোনো পালং মালং ছিল, সেগুলো মাসি সেই ঝেঁটা বারণ রেখেছিল, ঝেঁটা বারণ নিয়ে চলে গেছে কারা যারা নাকি এসেছিলো ওটা নিয়ে গেছে। তো সে ওই সমস্ত ভাঙা, সে ভাঙা চোরা কিছু জিনিস, টেবিল ভাঙা, তোমার পালং ভাঙা, তারপর তোমার গিয়ে সব ভাঙা ভাঙা, চেয়ার ভাঙা, ওইগুলো রয়েছে কাঠের। তাছাড়া যদি ওর ভেতরে কিছু লুকানো থাকে, ট্যাঙ্কি ম্যাঙ্কি কী সব আছে, সে তাও আমি জানি না ওর ভেতরে কী আছে, কারণ ওটা তো আমি খুলি না ঘরটা, আমি তো জানি না ওর মধ্যে কী আছে। এবার লুকিয়ে চুরিয়ে যদি কেউ মনে করেন নকল চাবি বানিয়ে বা চাবি বানিয়ে চুরি করে কেউ ঢোকে, তো যে ঢোকে সে জানে, আমি তো জানি না। তবে হ্যাঁ, কোনো কোনো সময় শুনতেই পাই যে ফুসুর ফুসুর গুজুর গুজুর কিছু হচ্ছে, তো সেই ফুসুর ফুসুর গুজুর গুজুরও তো সেটা ভূত পেত্নীদের হচ্ছে, আওয়াজ শোনা যায় যে মানে ফুসফুস করছে কি গুজগুজ করছে, ফিস ফিস করে কথা বললে কেমন মনে হয়, কোনো দুটো ব্যক্তি বা কোনো দুটো মহিলা বা কোনো পুরুষ ফিস ফিস করে কোনো কথা বলে, তখন শুনতে না পেলেও বোঝা যায় তো থেকে বলছে কিছু।
হুম।
আর তো যখন খুব গরম সৃষ্টি হয়, যে বুঝতে পারি খুব গরম, তখন ওই লাইটটা নিভাই, অফ করি, প্রচণ্ড গরম বোঝা যাচ্ছে, সেটা যখন ওরম গরম তখন বলি যে এত গরম, ওই লাইট এত গরম সৃষ্টি করছে বলবার মতো না।
তো বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটা এ পর্যন্ত ছিল। জানিও কেমন লেগেছে, আর ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে অল করে রেখো, আরও এই ধরনের কিন্তু নতুন নতুন ব্লগ ভিডিওর নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। So bye.